পঁয়তাল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার আয়তন নিয়ে ইউরোপের ছোট্ট দেশ এস্তোনিয়া। আয়তনে ছোট হলেও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে ইউরোপের অনেক উন্নত রাষ্ট্রকেও ছাড়িয়ে গেছে দেশটি। কোনো কাগজ ব্যবহার না করেও চাইলেই ডিজিটাল উপায়ে ঝামেলাহীনভাবে শেষ করা যায় সব কাজ। এমনকি দু হাজার পাঁচ সাল থেকেই দেশটির সব নির্বাচনের ভোট গ্রহণও অনুষ্ঠিত হয় অনলাইনে। ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধনের চমৎকার উদাহরণ এস্তোনিয়ার রাজধানী টালিন। ঐতিহাসিক সব স্থাপনা ও নিদর্শন সংরক্ষণ করেই পুরো নগরকে নতুন করে সাজিয়েছেন এস্তোনিয়ানরা। টালিন ছাড়াও কয়েকটি বড় শহরে পাঁচশো বাংলাদেশি শান্তিপূর্ণভাবে বসবাস করছেন, যুক্ত আছেন বিভিন্ন পেশায়। বন্ধুসুলভ জাতি হিসাবেও এস্তোনিয়ানদের প্রশংসা করলেন দেশটিতে বসবাস করা বাংলাদেশিরাও।
যারা ট্যুরিস্ট হিসাবে ঘুরতে আসতে চায়, আমি বলবো অবশ্যই তাদের জন্য তালিন একটা খুবই সুন্দর একটা জায়গা হবে।
এস্তোনিয়ানরা অনেক বেশি ফ্রেন্ডলি, তারা অনেক হেল্পফুলও হয় বাইরে রাস্তাঘাটে চলাচলের সময়। এবং এখানে আমরা যে কয়েকজন বাংলাদেশি আছি আমাদের মধ্যেও অনেক ইউনিটিও আছে।
এখনও অভিবাসীদের জন্য পর্যাপ্ত সুযোগ আছে বলে জানান এস্তোনিয়ানরা।
I have uh, met uh, very nice Bangladeshi young people here in Estonia, and, and I found them very nice and cheerful and the most loving persons I have ever seen. Estonia is, um, if you know, uh, home of Skype and Wise and Bolt, and so those companies definitely need some uh, very good uh, computer skill uh, people, Bangladeshi young people who can speak fluent English and are as cheerful as my acquaintance, <laughs> then they probably will survive.
এস্তোনিয়ার প্রযুক্তি খাত বা নতুন নতুন স্টার্ট আপ প্রতিষ্ঠান ইউরোপে টেক্কা দিচ্ছে জার্মানি বা ফ্রান্সের মতো শক্তিধর দেশকেও। এছাড়া স্থাপত্য শিল্পেও জুড়ি নেই তাদের। শীত প্রধান আবহাওয়া হলেও নানা কারণে অনেক পর্যটক বেছে নেন এস্তোনিয়াকে। তথ্য প্রযুক্তি খাতে ইউরোপের অনেক দেশ থেকেও দারুণ উদাহরণ তৈরি করেছে বাল্টিক অঞ্চলের ছোট দেশ এস্তোনিয়া। সেই সাথে ইতিহাস ঐতিহ্য সংরক্ষণেও দারুণ সচেতন এস্তোনিয়ানরা। তাই বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এই টালিন ভ্রমণে আসেন।
আজ আমি আপনাদের জানাবো কিভাবে আপনি এস্তোনিয়াতে চাকরির জন্য আবেদন করতে পারেন, কোন ধরনের চাকরি এখানে সবচেয়ে বেশি পাওয়া যায়, কিভাবে ভিসা পাবেন এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস। তাই ভিডিওটি পুরো দেখবেন, আপনার জন্য অনেক উপকারী হবে। এস্তোনিয়া কোন কাজের জন্য ভালো? সবার প্রথমে এস্তোনিয়া ইউরোপ ইউনিয়নের একটা অন্যতম ডিজিটাল প্রোগ্রেসর দেশ। তারা নিজেদের পরিচয় দেন ডিজিটাল নেশন হিসাবে। প্রায় সব কিছু অনলাইনে করে, ট্যাক্স, রেজিস্ট্রেশন, এমনকি ভোটও। এস্তোনিয়াতে জনসংখ্যা খুবই কম, তাই দক্ষ বিদেশি কর্মীর প্রয়োজন। তারা স্কিল্ড ওয়ার্কার, IT professional এবং হেলথ কেয়ার ওয়ার্কার নিতে আগ্রহী। আর যেহেতু এস্তোনিয়া ইউরোপিয়ান সেনগেন জোনে পড়ছে, তাই আপনি একবার এখানে কাজ নিলে ইউরোপের অন্য দেশে ট্রাভেল করার সুযোগ পাবেন। এখানে কি কি ধরনের চাকরি পাওয়া যায় সবার প্রথমে জেনে নেওয়া যাক। এখানে কোন কোন ধরনের চাকরি সবচেয়ে বেশি নিযুক্ত হয়েছে।
IT এবং সফটওয়্যার ডেভেলপমেন্টে, যেখানে প্রচুর জাভা, পাইথন, রিয়্যাক্টের মতো সফটওয়্যারের জন্য ভ্যাকান্সি রয়েছে। ওয়েব এবং অ্যাপ ডিজাইনারের ভ্যাকান্সি রয়েছে। সাইবার সিকিউরিটি অ্যানালাইসিসের জব ভ্যাকান্সি রয়েছে। ডিজিটাল মার্কেটিং এক্সপার্টের জব ভ্যাকান্সি রয়েছে। কার্বেটিভ এক নার্সের জব ভ্যাকান্সি রয়েছে। তার সাথে সাথে construction ওয়ার্কারের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, যেমন প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডারের জব ভ্যাকান্সি রয়েছে। ক্লিনিং এবং how hotel cleaning এবং হোটেল স্টাফেরও জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। ফ্যাক্টরি এবং ওয়্যারহাউস ওয়ার্কারের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। অনেক ক্ষেত্রেই এই কোম্পানিগুলো আপনার কাজের দক্ষতা দেখে স্পন্সরশিপ দিতে চায়, যেটা ভিসা পাওয়ার প্রক্রিয়াকে সহজ করে। এখন জেনে নেওয়া যাক কিভাবে আপনি এই জবগুলোতে অ্যাপ্লিকেশন করবেন। বন্ধুরা, এস্তোনিয়াতে চাকরি পেতে হলে আপনাকে স্টেপ বাই স্টেপ এগোতে হবে। সবার প্রথমে একটি ভালো ইউরোপাস সিভি রেডি করে নিন। এর সাথে যুক্ত করুন কভার লেটার। নাম্বার টু, আপনার লিঙ্কডইন প্রোফাইল রেডি করুন। এর সাথে সাথে আপনার কিছু ওয়েবসাইট আমি আপনাদের দিচ্ছি, যেখানে আপনারা জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। সবার প্রথম ওয়েবসাইটটি হলো work in Estonia dot com. Number two যে ওয়েবসাইটটি হলো Eures jobs portal. Number T number three C V dot double E. এই যে ওয়েবসাইটগুলো আমি আপনাদের বললাম, এগুলো দারুণ প্ল্যাটফর্ম, এখানে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। নাম্বার ফোর, ইন্টারভিউর জন্য প্রস্তুত থাকুন। বেশিরভাগ কোম্পানি ভার্চুয়ালি ইন্টারভিউ নেয় এবং ইন্টারভিউ যদি আপনি কমপ্লিট করে ফেলেন তখন কিন্তু আপনার অফার লেটার পেতে পারেন এবং অফার লেটার পেলে আপনার জন্য কোম্পানি ওয়ার্ক পারমিট প্রসেস করবে। ভিসা প্রসেস, বন্ধুরা ভিসা প্রসেস এস্তোনিয়াতে বলা হয় D visa, temporary resident permit, যেটা টিআরপি। যদি আপনার কাছে চাকরির অফার থাকে তাহলেই কোম্পানি আপনাকে ইনভাইট করবে। ভিসা পেতে সময় লাগে সাধারণত চার থেকে আট সপ্তাহ। প্রয়োজনীয় ডকুমেন্ট, কী কী ডকুমেন্ট জরুরি? বন্ধুরা, জব অফার লেটার সবার প্রথমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, যেটি আপনি ইন্টারভিউ দেওয়ার পরে পেয়ে যাবেন। নাম্বার টুতে দরকার আপনার পাসপোর্ট। পাসপোর্ট কিন্তু আপনার থাকা আবশ্যিক। তার সাথে education certificate, police clearance certificate, health insurance, visa application ফর্মটি কিন্তু আপনার অত্যন্ত প্রয়োজন। এরপরে কিছু টিপস। এস্তোনিয়াতে যারা গিয়েছেন তাদের অভিজ্ঞতা জানালে বোঝা যায় আপনি যদি সত্যি দক্ষতা দেখাতে পারেন তাহলে কাজ পাওয়া সম্ভব। এজেন্টদের থেকে সাবধান থাকুন, কারণ এখন প্রচুর পরিমাণে ফ্রড এজেন্ট রয়েছে যারা আপনার থেকে প্রচুর পরিমাণে টাকা নিতে পারে। তাদের থেকে সাবধান থাকুন। নিজে নিজেই অ্যাপ্লাই করতে শিখুন। ইংলিশ কমিউনিকেশন স্কিল উন্নত করুন। রিমোট কাজ খুঁজেও এস্তোনিয়াতে কোম্পানিতে ঢোকা যায়। Start up visa program, remote জবের মাধ্যমে এক কোম্পানিতে ঢুকলে পরবর্তীতে স্পন্সরশিপ নিয়ে এস্তোনিয়া চলে গেছে, এমন একটা উদাহরণ অনেক পাওয়া যায়। তো আপনারাও এই রকম করতে পারেন। বন্ধুরা, এস্তোনিয়া চাকরি পাওয়া কঠিন না, কিন্তু জানতে হয় কিভাবে আপনি পেতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি চেষ্টা করছি সহজ ভাষায় কিছু বোঝাতে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো step by step Europass C V কীভাবে আপনি বানাতে পারেন।